আজকে আমরা কথা বলবো বাংলাদেশের কিং খান শাকিব খানকে নিয়ে। কয়েক বছর আগেও তাকে নিয়ে মিম বানানো হতো, তার স্টাইলকে ক্রিটিসাইজ করা হতো, কিন্তু আজকের সময়ে শাকিব খানকে দেখলে বোঝা যায় একটা মানুষ চাইলে নিজেকে কতটা পরিবর্তন করতে পারে। চলো দেখি শাকিব খান নিজেকে কিভাবে এত চেঞ্জ করেছে, আপনি কিভাবে করবেন। প্রথমেই যেটা নোটিস করা যায় সেটা হলো গ্রুমিং। আপনি যদি খেয়াল করেন শাকিব খানের গ্রুমিং আগে প্রপার ছিল না, কিন্তু এখনের সময় যদি শাকিব খানকে দেখেন তার গ্রুমিং একদম ক্লিন। এতে আপনাদের যদি চাপদারি আসে তাহলে ভালোভাবে সেট করে রাখবেন, আর যদি পাতলা হয় তাহলে ক্লিন শেভ করবেন। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার পুরো ফেসের শার্পনেস বাড়ায়। Next hairstyle. আগে শাকিব খানের হেয়ার কাট গুলো দেখলে মনে হতো র্যান্ডম, কিন্তু এখনের সময় যে হেয়ার কাট গুলো দিচ্ছে আপনাদের কি মনে হয় এমনি দিচ্ছে? না, এখনের সময় শাকিব খানের ফেস শেপ মতো মিলিয়ে হেয়ার কাট গুলো দেওয়া হচ্ছে, তাই দেখতে ভালো লাগে। মনে রাখবেন, মেয়েদের যেমন মেকআপ সুন্দর করে তুলে ঠিক তেমনই ছেলেদের hair style. Next time hair cut দেওয়ার সময় আপনার ফেস শেপ মতো মিলিয়ে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। অনেকে চুল কাটার সময় সেলুনে চুপচাপ থাকে আর সে তার নিজ মন মতো চুল কেটে দেয়, এতে আপনি তখন চুপ থাকেন, কিন্তু বাসায় এসে আফসোস করতে হয় পছন্দ মতো হেয়ার কাট পান না। তাই চুল কাটার সময় আপনার বলতে হবে কিভাবে আপনার হেয়ার কাট দিবে, আপনার সাইডের ফেড কিভাবে করবে, তাহলে আপনি পারফেক্ট একটা হেয়ার কাট পাবেন আর আপনাকে দেখতে ভালো লাগবে। এরপর হলো ড্রেসিং। রিসেন্টলি বনানীতে মিনিসো ওপেনিং এ শাকিব খানের লুক দেখে সবারই মাথা নষ্ট। এখানে শাকিব খান যেসব পোশাক আর অ্যাক্সেসরিজ পরেছিলেন তার মূল্য চোখ কপালে তোলার মতো। সর্বমোট খরচ প্রায় তিন লাখের কাছে। তার মানে এই না যে দামি ব্র্যান্ডেরই আপনার জামা কাপড় পরতে হবে, কিন্তু আপনি যদি কিছু নিয়ম ফলো করেন তাহলে আপনার ড্রেসিং সেন্স ইমপ্রুভ হবে। সঠিক কালার কম্বিনেশন, ফিটিং, সিম্পল ডিজাইনের জামা কাপড় আপনার লুককে আরো ইনহ্যান্স করবে। এরপর হলো স্কিন কেয়ার। আগে শাকিব খানের স্কিন দেখেন আর এখনের সময় দেখেন, তাহলে বুঝতে পারবেন পার্থক্য কত। এখনের সময় proper skin care routine follow করেন আর হেলদি খাবার খান। আরেকটি হলো টাকা থাকলে ফেসে অটো গ্লো আসে। আপনি যদি এফোর্ড করতে না পারেন তাহলে মিনিমাম নিয়ম ফলো করবেন। বেশি পরিমাণে পানি খাবেন। অনেকেই আছে পানি খায় না, তাই তাদের স্কিন দেখতেই ফ্যাকাশে লাগে। রাস্তার পাশের তেল জাতীয় খাবার আর জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, তাহলে আপনার ফেসে ন্যাচারালি গ্লো আসবে। লাস্ট হলো অরা। শাকিব খানকে এখন দেখলেই বোঝা যায় তার ইউনিক প্রেজেন্স আর কনফিডেন্স। আপনি যখন নিজেকে ইমপ্রুভ করতে থাকবেন তখন কনফিডেন্স এমনিতেই আসবে। শাকিব খানকে নিয়ে ভিডিও বানালাম, তাই কিছু কথা আপনাদেরকে বলি। আগে শাকিব খানের মুভির কোয়ালিটি দেখছেন, আর রিসেন্টলি যে মুভিগুলো বের করতে আসে একের পর এক হিট, মানে সবাই পছন্দ করছে, শুধু দেশ না দেশের বাইরে থেকেও অনেকে সাপোর্ট করছে। একসময় ভাবতাম আমাদের বাংলার সিনেমার কোয়ালিটি এমন কোনো, যেদিকে ইন্ডিয়া অনেক এগিয়ে। সো এখন আমাদের বাংলাদেশের সিনেমার উন্নতি হচ্ছে, আমাদের উচিত এটাকে সাপোর্ট করা। এখনো আমি অনেককে দেখছি হেট করে, শাকিব খানে এর কপি করছে ওর কপি করছে, কিন্তু যে উন্নতি করছে সেদিকটা দেখবে না, পজিটিভ দিকগুলো দেখবে না, তারা নেগেটিভ দেখবে। তাই বাংলাদেশে আমাদের আজ এই অবস্থা। সো নিজেকে ইমপ্রুভ করুন। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানান। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Love you all, bye.